জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী খলিলুর রহমানের সমর্থনে বাড়ি বাড়ি ভোট প্রচার ও জনসংযোগ lalgola-র বিধায়ক মোহাম্মদ আলী। এছাড়া উপস্থিত ছিলেন লালগোলা ব্লক তৃণমূল সভাপতি তথা জেলা পরিষদের সদস্য মোতাহার হোসেন, ব্লক তৃণমূল সহ সভাপতি তথা প্রাক্তন জেলা পরিষদের সদস্য হজরত আলী, যুব তৃণমূল কংগ্রেসের জেলা সহ সভাপতি নূর আমিন সহ ব্লক অঞ্চল নেতৃত্ব। লালগোলা বিধানসভার বিধায়ক দলীয় নেতৃত্বকে সম্মাননা প্রদান করে দলীয় কর্মসূচির সূচনা করেন। বাড়ি বাড়ি ভোট প্রচারে গিয়ে দলীয় প্রার্থীকে কেন ভোট দেবেন সেই সব বিষয় নিয়ে বিস্তারিতভাবে ব্যাখ্যা দেন। এছাড়াও মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে তুলে ধরে ভোট প্রচার করেন। Bureau report, S T V news, সময়ের সাথে সত্যের সন্ধানে।
আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত, কারণ আমাদের সাংসদ খলিলুর রহমান সাহেব অত্যন্ত ভদ্র এবং আপাদমস্তক একজন সৎ মানুষ। তার এই যে একটা অত্যন্ত পরিচ্ছন্ন ভাবমূর্তি, ফলে স্বাভাবিকভাবেই খলিল সাহেবকে নিয়ে প্রচার করা অনেক সোজা। কারণ খলিল সাহেবের প্রতিনিধি হিসেবে গেলে পরে আমরা খলিল সাহেবের সৌজন্যেই অত্যন্ত সম্মানিত হই। তাই মানুষের মধ্যে ব্যাপক সাড়া আছে। তারা একে তো মমতা ব্যানার্জির বিভিন্ন কর্মসূচির সুবিধে পান, মমতা ব্যানার্জির প্রতি একটা আগ্রহ কিংবা তাদের একটা কৃতজ্ঞতামূলক আচরণ রয়েছে, তার সাথে খলিল সাহেবের মতো একটা প্রার্থী, গোটা বিষয়টা মিলে একটা রাজজটক হয়ে গেছে। তাই জন্যে অত্যন্ত ইতিবাচক সাড়া আমরা পাচ্ছি।
এখানে একেবারে যে অঞ্চলে অবস্থান করছেন আপনি, এই অঞ্চলে পঞ্চায়েতে একেবারে ভরাডুবি অবস্থায় হয়েছিল শাসক দল। সেই ক্ষেত্রে কিভাবে এই মানে দলকে আবার পুনরায় উদ্ধারের প্রচেষ্টায় রয়েছেন?
দু হাজার উনিশ সালে যখন খলিল সাহেব প্রার্থী হন, সেই সময়ে এটা যশোরতলা অঞ্চল, তার উনিশটা বুথের উনিশটাতেই আমাদের ডেফিসিট ছিল। ফলে এই অঞ্চলটা হচ্ছে রাজনৈতিক বা সাংগঠনিকভাবে সবচাইতে দুর্বল তৃণমূল কংগ্রেসের কাছে। ফলে এই প্রতিবন্ধকতা ছিলই। কিন্তু এবারে দু হাজার চব্বিশে এসে যখন বাড়ি বাড়ি যাচ্ছি, দেখছি পরিস্থিতি একদম পাল্টে গেছে। ভোটের ফলাফলেই দেখবেন এটা মানুষের রায় আমাদের পক্ষে আছে, তা ফলাফলেই দেখা যাবে।
এ- এবারে নির্বাচন কি কোথাও যেন মনে হচ্ছে না যে আহ, খলিল সাহেবের ব্যক্তিত্বটাই বেশি প্রায়োরিটি পাচ্ছে মানুষজনের কাছে?
আসলে কি হয়, সূর্য আয়তনে অনেক বড় আর চাঁদ অনেক ছোট, কিন্তু কাছে থেকে দেখলে পরে চাঁদকে বড় দেখায়। তাই মমতা ব্যানার্জি সারা ভারতবর্ষ নয়, গোটা পৃথিবীর একজন ব্যক্তিত্ব। সুতরাং তার সাথে অন্য কোনো ব্যক্তিত্বের তুলনা চলে না। তাই ওই প্রসঙ্গ না রেখে আমরা কেবল বলবো, খলিল সাহেবের মতো ভদ্র এবং সৎ মানুষ মানুষের মনের অন্তরকে স্পর্শ করে গেছে, তাই জন্যে তার প্রতি একটা আলাদা ভালোবাসা মানুষের আছে।
ঠিক আছে।